সবাই ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। সবাই কমেন্ট করো, বলো সবাই কেমন আছো। কমেন্ট করো কে এসছো লাইভে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বলো কে এসছো, কমেন্ট করো। শুভ দুপুর সবাইকে। সবাই জয়েন হয়ে যায় লাইভে। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। কমেন্ট করো সবাই, কেমন আছো? শুভ দুপুর।
হ্যাঁ গো, আমি কালো, আমি তো পরিষ্কার না, আমি তো বলছি না যে আমি পরিষ্কার। বলো কোথা থেকে লাইভটা দেখছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো তুমি কেমন আছো? নামটা তো অনেক বড়, বলো একটু বাংলায় বলো। সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও একটু। হ্যাঁ বলো। যারা যারা আমার লাইভে এসো সবাই আমার আইডিতে গিয়ে ঘুরে আসবে, বা কমেন্ট করো, কোথা থেকে কমেন্ট করছো। হ্যাঁ, এই তো হয়ে গেছে। নিয়ে যাও তো, পটগুলো নিয়ে যাও, নিয়ে যাও, ওইখানে নিয়ে যাও। সবাই কমেন্ট করো, বলো সবাই কেমন আছো। সবাই লাইক করে। এন ওটা নাড়া দিবি না, পড়ে যাবে না। কাকাটা কি করছে দেখবি তো। সবাই কমেন্ট করো, বলো কেমন আছো। সবাইকে বলছি লাইক করে দেবে সবাই, আর আমার আইডিতে গিয়ে সবাই ঘুরে আসবে। সবাইকে বলছি কমেন্ট করো, বলো কেমন আছো সবাই। প্লিজ সবাই একটু বাংলাতে কমেন্ট করবে। হ্যালো, ভালো আছি।
দাও তো।
কি?
অনেক বড়।
দাঁড়া, তুই দাঁড়া, ঝাঁটা ওই ঘরে দেখবি, যা ধনুর ঘরে আছে।
ও ছোট যাবে।
না না, ওটা না, ওটা না। মাই গড, আমার ফোন টোন সব ভেঙে দিবি নাই। প্লিজ সবাই বাংলাতে কমেন্ট করবে, সবাই একটা করে লাইক করে দেবে। আর সবাইকে বলছি আমার আইডিতে সবাই একটু গিয়ে ভালোবাসা দিয়ে আসবে। বলো সবাই কেমন আছো? কালকে তো স্বাধীনতা দিবস গেছে, সবাই কেমন কাটিয়েছো বলো। আবার আজকে আবার জন্মাষ্টমী। কি আর দড়িটা বার করলি কেন? আবার ঢুকিয়ে দিবি, যা বেঁধে পড়ে যাবে। না না না, এই ঝাঁটা দেবো না, ঘরের ঝাঁটা এটা। না না না,
ঝাঁটা
রান্নাঘর থেকে নিয়ে যা। দাদা ভাই লাইভটা কোথা থেকে দেখছো বলো বাংলায়, প্লিজ একটু কমেন্ট করো। সবাই লাইক করে দেবে। Thank you like done করার জন্যে। সবাইকে বলছি কমেন্ট করো সবাই। যাচ্ছে। কি বলতো, খড়ের জালে রান্না করছি তো, একটু এদিকে তাকালেই লিভে যাচ্ছে আগুন। কি করব, গরিব মানুষ তো। বলো সবাই কেমন আছো, কমেন্ট করো সবাই। আর আমার আইডিটা একটু শেয়ার করে দেবে গো।
সবাই লাইভে জয়েন হয়ে যাও। দাদা ভাই, এসব কি দিচ্ছ? সবাই কমেন্ট করো। হ্যাঁ দিদি ভাই, কি নাম তোমার? নাম সুজাতা। কি রান্না করছো গো বোন? কি রান্না করছি এখন তোমাদের দাদা ভাই তো নেই, কাজে গেছে, তাই আমি একটু পুজোর বাজার করতে গেছিলাম আমাদের গ্রামের জন্মাষ্টমী কালকে, আজকে, তা আমরা কালকে করবো, তাই বাজার করতে গেছিলাম। তাই এসে একটু পটল ভাজা করলাম আর উচ্ছে ভাজা করছি, হয়ে গেছে, খাবো। তোমাকে সেদিন আমি কি বললাম তুমি বুঝতে পেরেছো? আমার কথা কি তুমি বুঝতে পার? হাত দিবি না বাবু, সরে যাও।
পটল ভাজা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, তুমি হাত ধুয়ে বসো ওখানে, আমি দিচ্ছি।
একটা পটল দাও, একটা পটল দাও।
ওই দেখো হাতটা ধুয়ে আস। সেদিন আমি তোমাকে বলছি এখন তোমাদের ভাত খাওয়া হয়নি?
জানা,
না হয়নি, ওটা কেনা
আরে না নেবো না, ভাত খাবো।
হয়নি খাওয়া, এবার হবে। ভাত খাইনি সারাদিন, ও ছিল খাবার খেয়ে আজ।
চলো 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 চলো
সুজাতা দিদি ভাই, আমি কি বলছি তুমি কি শুনছো?
আমার জল
বুঝতে পেরেছি। আটটা বলতে কি বলো তো?
জল জল
আর তুমি যে এই যে লোক কমেন্ট করছে সেটাকে তুমি বলছো যে আমি চশমা ছাড়া দেখতে পারি না, তাহলে ঠিক আছে, তাহলে তোমার 8টার সময় লাইভ করার দরকার নেই, তুমি 2টোয় করবে কিংবা 5টায় করবে। যখন তুমি টাইম রাত্রে হয়তো 8টা করলে, 9টায় করলে, 10টায় করলে, মানে কি বলো তো, কেউ কমেন্ট করলে সাথে সাথে সেটা তোমাকে রিপ্লাই দিতে হবে, তবেই তো তোমার মানে লাইভে থাকবে, কথা বলতে তাদের ভালো লাগবে। আর তুমি যদি ওই কমেন্ট করছে, কমেন্টে তো চলে যাবে, তো তোমার জন্য তার দাঁড়িয়ে থাকবে না।
আমার দাও দাও ও মা।
এই হাঁড়িটা তুলতে হবে তোমার, বুঝতে পেরেছো? তুমি যখন চশমা ছাড়া দেখতে পারবে না, দেখতে পাও না, তাহলে তোমাকে রান্না করতে করতে লাইভ করার দরকার নেই, তাহলে তোমার পরে করবে। লাইভ ভিডিও কি ডিলিট করতে হবে না মিথ্যে?
লাইভ ভিডিও কেন ডিলিট করবে? কি বলতো, কেউ যদি তোমার সঙ্গে কথা বলে, তোমাকে কমেন্ট করে, তাহলে তোমাকে তো সেটা সঙ্গে সঙ্গে তোমাকে তোমার সঙ্গে কথা বলছে, তো তুমি যদি চুপ করে থাকবে, সে কি তোমার জন্য কি বসে থাকবে বলো? তাহলে তো আরো লোকে তো আরো পাঁচজনের লাইফে তাদের যেতে হবে না। তুমি 8টার সময় রান্না করবে, ঘরে কাজ করবে, বলছে ঠিক আছে, তাহলে তোমাকে তখন করার দরকার নেই। সেদিন আমরা কতক্ষণ তোমার লাইফে ছিলাম, এবার তুমি বলছো কি যে আমার রান্না হয়ে যাবে, তারপরে আমি চশমা চোখে নেবো, তবে আমি দেখবো। তা ততক্ষণ কি বসে থাকবো বলো? কথা আমরা হয়তো কমেন্ট করলাম, তুমি হয়তো বললে, তবে তো ভালো লাগবে, বুঝতে পেরেছো? এবার সঙ্গে সঙ্গে এই লাইভ সবে শুরু করছো, সঙ্গে সঙ্গে তো তোমার লাইফে আসবে না, বসতে থাকতে হবে, তোমাকে চিনবে জানবে, তারপরে তো। আমরা কি বসতাম তখন কি আমাদের হতো? এই দেখো, সে তুমি এখন করছো, এখন বুঝতে পারছো তো, ওই রকমই আমাদেরও হতো। চুপ করে না,
না।
ওই ইয়েটা দাও, চামচটা দাও, বড় চামচটা। বুঝতে পেরেছো সুজাতা দিদিভাই?
চুপ করে না।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু ব্যাপার আছে। তুমি কি আইডিটা কোথাও গিয়ে খুলিয়েছো না এমনি গ্রামের কাউকে দিয়ে খুলেছো বলো আগে?
অল্প করে দেবে।
আমরা যেমন আমাদের গ্রামের ছেলেদের কাছ থেকে লাইভটা মানে চ্যানেলটা খুলিয়েছিলাম, তা সে আমরা যে ভাই ভিডিও করতাম সে ভাই সেটা ফ্যান আছে, বুঝতে পারছিস? ওইদিকে বস, ওখানে বস, ওখানে বস। এই যে একটা চেটানি, চেটানি মানে যে ভাই আমরা ভিডিও করি ওই ভাই ভিডিও করলে হবে না। আমরা সে কলকাতায় গিয়েছিলাম চ্যানেল ঠিক করাতে, ওটা ইয়ে কি জায়গাটার কি নাম যেন, বজবজের এই সাইডে কি আঁকড়া, আঁকড়া, আঁকড়া স্টেশন, আঁকড়া স্টেশন নেমে ওখান থেকে ওই দিদিভাইদের 1 ঘন্টা ওখান থেকে যেতে লাগবে না, 1 ঘন্টা না আধ ঘন্টা লাগে। এক্ষুনি ফেনে পড়ে গেলে কি হতো বুঝতে পারছিস? তোকে আমি ভাত দিচ্ছি, তুই দাঁড়া। সবাই কমেন্ট করো, ঠিক আছে। আমি ওই রাত 8টার সময় লাইভটা আবার তুই কি তোমার কি 4 জিবি না 5 জিবি? থাকবো তাহলে বুঝতে সবাই তোমার বাবা, এত বদমাশ করলে তো ভালো লাগে না বাবু। কৃতিকা, দুধ নেই কিন্তু। এই দেখো, আমাকে এখন ভাত খেয়ে আবার ভিডিও শুট করতে হবে, বুঝলে? আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা কি 1 ঘন্টা থাকবো। এই ভাই লাইভটা করতে হয়, বুঝলে? আমরা ওই তোমাদের ওই দিকেই গিয়েছিলাম, তোমার তো সোনারপুর তো, ওখানে আমরা অনেক কবারই গেছি। আগে যদি তোমার সঙ্গে এ হতো তাহলে ওখান থেকে দিব্যি ঘুরে আসতাম আমরা। কতবার দুধ আজকে এসে পুজো বলে নিয়ে গেছে তো, ওই কাকুদের ঘরে দিয়ে পাঠিয়েছি। তখন একটা দাদা এসেছিলো, দিদি এসেছিলো না, ওদেরকে দিয়ে পাঠিয়েছি। কালকে থেকে আবার হবে। সবাই কমেন্ট করো, লাইক করে দাও প্লিজ সবাই। হ্যাঁ, বজবজ একটা ম্যাডাম শুনেছি খুব ভালো কাজ করে উনি। হ্যাঁ, ওখানে 1500। হ্যাঁ, ঠিক বলছে। তাহলে ওই ইয়ের ভিডিও দেখেছো তো? ওই ফাল্গুনি দিদিভাই কোথায় বাড়ি বলো তো? সেখান থেকে এসে এখানে চ্যানেল ঠিক করিয়ে নিয়ে গেছে, জানো? সে মনে হয় আসতে মনে হয় ওখান থেকে একদিন না দুদিন লাগে। ওখান থেকে এসে তাই এখানে ঠিক করিয়ে নিয়ে গেছে, দুবার এসছে। এই পটল ভাজা তো দুধ আজকে নেই বলছি। দাঁড়া, কাকিমাকে বলছি দেখি। ভিডিও টাইমটা কখন কখন কি বলতো, মানে তুমি ওখানে হয়তো যাবে, আমাদের টাইম আর তোমার টাইম কি একই কি, আমি কি করে বলো বলো তো? আমাদের একটা টাইম বলে দিয়েছে যে তোমরা কখনো কখন ছাড়ো, সেই টাইমেই ছাড়তে হবে। মানে অনেক কিছু ব্যাপার আছে বুঝলে। আমরা যেভাবে করতাম, মানে কি, তোমার চ্যানেল তো কতদিন হয়েছে? আমাদের তো প্রায় 2 বছর হয়ে গেছে। চ্যানেল প্রথম থেকেই শুরু করলে তো তোমার ওই এক হতে মানে মনিটাইজার হতে কিন্তু বেশি দিন লাগে না, 2-3 মাস কিংবা 4 মাসের মধ্যে হয়ে যায়। কিন্তু আমরা তো ওইসব জানি না, আর কি করবো বলো তো, যা হবার হয়ে গেছে। এখন আমাদের বলছে শুধু লাইভ করে যেতে হবে, লাইভ যত করবে। আর 5G হলে লাইভ তো করা সম্ভব, কেননা আমার তো 5 জিবি। ওই আরেকটা আমার যা আছে না, অর্চনা বলে, ওর ছেলে আর মেয়ের ছবি দেওয়া আছে, ও তো 4 জিবি বলে একবার লাইভ করলে শেষ, নেট শেষ। আর আমার 5 জিবি বলে আমি দুবার লাইভ করতে পারি, কিংবা আবার দুবার লাইভ করে আবার দু তিনটে ভিডিও পোস্ট করতে পারি।
কাকিদের ঘরে যা, দেবে যা। বলবো কাকি অল্প করে দাও তো আমাকে, দুধ দাও। ভাতটা একটু ঠান্ডা করি, নাহলে খেতে পারবো না। বাজার করতে গিয়েছিলাম পুজোর বাজার, এই এসে আবার এই একটু রেস্ট নিলাম, খিদেও পেয়েছে, আর তারপরে এই রান্না করে খাচ্ছি, এই খাবো এইবার, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, এই হচ্ছে কথা। আমাদের তো সাবস্ক্রাইবার বাড়েনি, সাবস্ক্রাইবার বাড়লে তখন, সাবস্ক্রাইবারটা কিচ্ছু না, ওয়াচ টাইমটাই তোমার পূরণ করতে হবে। ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার তোমার কত হলো না হলো অত ইয়ে মেন কথা হচ্ছে যে সাবস্ক্রাইবার সব দিকটাই থাকতে হবে, ভিউজ, ওয়াচ টাইম, মানে যে কোনো একটা পূরণ করলেই হলো, এই আর কি। আর একটা কথা কি, তোমাকে লাইভ করতেই হবে। যত তাড়াতাড়ি লাইভ করবে, যত লাইভ করবে তত তোমার ইয়ে হবে। সবাইকে বলছি কমেন্ট করো। হ্যাঁ দাদা ভাই, আমি তো কি এই সবিআই যুক্ত হয়ে গেলাম, thank you. কোথা থেকে লাইভটা দেখছো দাদা ভাই? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো সবাই লাইক করে দেবে। দাদা ভাই কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। এটা কি করেছে? গিয়েছিলে কি? হ্যাঁ আমরা গিয়েছিলাম, এই তো এক মাস হচ্ছে আমরা গিয়েছিলাম ওখানে। সবাইকে বলছি কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আমি গেছিলাম, আর ওই অর্চনা বলে না ওই দিদি ভাই, ও গেছিল, আমরা দু যা গেছিলাম, আর তোমাদের দাদা ভাই আমাদের সঙ্গে গিয়েছিল। সবাইকে বলছি কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, সবাই কেমন আছো, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো, কালকের স্বাধীনতা বীর দিবস গেছে, কেমন কাটিয়েছো বলো সবাই। প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে। তো অনেক পড়াশোনা ভালো করছো।
কি বলতো, লাইভ করতে করতে একটা তখন সেটিং হয়ে যাবে, যে মূর্খ সেও সে ঠিক কথা বলে না। সাধারণ মানুষ তো আমরা নাকি, মানুষ যে ভাই কথা বলে সে ভাই তো কথা বলবে। আমরা সবাই তো মানুষ নাকি? যে বেশি লেখাপড়া জানে সে যে ভালো কথা বলতে পারে, যে জানে না সে যে কথা বলতে পারে, এমন তো না। কথা না বলার কি আছে? এ অর্চনাকে একটু দুধ দে তো। দুধ না হলে খেতে পারে না ছেলেটা। আচ্ছা, পুজোর জন্য দিয়ে দিলাম। এ বাবু,
বস্তা আমাদের দেখবি না খাটের তলায়।
মা গো, কি বস্তা নিবি? এই ছেলে, কি বস্তা নিতে বলছিস? মা গো, ভালো ভালো বস্তা তো, নতুন বস্তা সব রাখা আছে, পুরানো বস্তা কোথায়?
দাদা আমি খাতা যাব,
না না, ওটা নাড়া দিস না, ফোন রেখেছি।
যদি রাখবা পরে আমার শরীর খারাপ।
সুজাতা দিদি ভাই, তুমি দুপুরে কি খাওয়া দাওয়া করেছো বলো?
এটা আমার ফোন, জানিস আমার ফোন।
এ না না, সরো সরো ওখান থেকে, তুমি সরে যাও। পিঁপড়াটা তুলে না।
ও দুটো না, দুটো না,
কিরা মন্ডল আমার তো নাম সুজাতা, এখন জয়েন্ট করে দিয়েছি।
চ।
তাজকিরা তোমার নাম? আচ্ছা আচ্ছা, যে নামে খোলা আছে সেই নামে তোমাকে ইয়ে করতে হবে, নাম বলতে হবে সবাইকে। সবাইকে বলছি কমেন্ট করো, বলো সবাই কেমন আছো। সবাই আসছে কিন্তু কেউ লাইক করছে না, লাইক তো একটা করো। আমি তো লাইভ দেখো দুবার করার কথা বলেছে ওখানে, তা আমি তো সারাদিনে যদি একবার বসি তা সে 1 ঘন্টা জ্বর কি আধ ঘন্টা, এর বেশি আমি বসতেই পারি না। কিন্তু আমি যখন লাইভে ঢুকি, কে কে কি জাত না জাত তো আমি বুঝতে, কেউ হয়তো হিন্দিতে কথা বলছে, আমি তো ভালো বুঝতে পারি না। সবাইকে লাইক করে চলে আসছি জানো, কারণ আমার লাইফে আসলে সে লাইক করতে কষ্ট হয় সবার।
কথা বলা তো দূরে যাক, একটা লাইক করবে তাই কষ্ট হয় মানুষের। কিন্তু আমি যদি লাইভে ঢুকি তো মানে সবাইকে কিছুক্ষণ সবাইকে লাইক দিয়ে কিছুক্ষণ থাকবো আর বেরিয়ে চলে আসি। 2-3 ঘন্টা করে লাইভ করতে বলেছে, তা আমি তো অতক্ষণ আমি বসে থাকলে মরেই যাবো, অতক্ষণ আমি লাইভ করতে পারবো না। তাহলে জন্মাষ্টমীতে আমাদের খাওয়া দাওয়া চলে আসো, আসলে খাওয়া দাওয়া হবে না কি হয়েছে, হবে। আমাদের গ্রামের, বুঝতে পেরেছো, বাড়ির পুজো না, গ্রামের পুজো, মানে সবাইয়ের পুজো। তো এই বাজার কে করতে যায়, আমি তো যেতে চাইছিলাম না, তো বলছে যাও এ।